রাসূলুল্লাহর প্রেম ভালোবাসা এটা ঈমানের অঙ্গ, এটা ঈমান, এটা না থাকলে আপনি জান্নাতে যেতে পারবেন না। রাসূলুল্লাহকে ভালো না বাসতে পারলে, তার অনুকরণ না করতে পারলে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ। এজন্য রব্বুল আলামিন কোরআনের ভিতরে কিছু সূরার নাম উল্লেখ করেছেন, যেমন সূরার নাম সূরায়ে বাকারা। বাকারাতুন শব্দের অর্থ গাবি। এই ঘটনাকে সামনে এনে রব্বুল আলামিন একটা সূরার নামকরণ করেছেন, সূরাটার নাম হলো সূরাতুল বাকারা। আছে না নাই? বাকারা, সূরাতুল বাকারা। সুবহানাল্লাহ, কত দামি কিতাব, আল্লাহু আকবার, কত শ্রেষ্ঠ কিতাব। এটার সাথে ঘষা লাগাইলেই মানুষের দাম আল্লাহ বাড়ায় দেয়। ঘষা লাগবে, দাম বাইরা যাবে, অটো ভাবে বাইরা যায়। রব্বুল আলামিন যাকে কোরআনের নেয়ামত দান করে সে কখনোই সাবেক হয় না, কিয়ামত পর্যন্ত তার মূল্য থাকে। জি, কোরআন এমন একটা পাওয়ারফুল কিতাব। রব্বুল আলামিন বলেন জুলুমাতি ইলান নূর, এটা হলো নূর, এটা হলো বাতি। যার জীবনে আসবে তার জীবনটা আলোকিত করে দিবেন কে? আল্লাহ তাআলা। কোরআনের ভিতরে একটি সূরা আছে, সূরার নাম সূরা ইউসুফ। আছে? ইয ক্বালা ইউসুফু লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন। সূরার নাম ইউসুফ। আল্লাহ কয় আহসানাল কাসাস, সুন্দর ঘটনা, চমৎকার ঘটনা। আর ভাই আল্লাহ যদি কয় সুন্দর ঘটনা, পৃথিবীর কোন মানুষের শক্তি আছে এটা অসুন্দর করার? মজার ঘটনা। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ঘটনাকে আল্লাহ পাক সামনে এনে ওই নামে একটা সূরা নামকরণ করছে। কোরআনের বয়ান এমন বয়ান যা রাতকে রাত করলেও মানুষের দিল ঠান্ডা হয় না। যত শুনি যত পড়ি ততই মজা লাগে, সেটা হলো আল্লাহর কোরআনের তেলাওয়াত, মজাই লাগে। মুসলমান ভাইয়েরা আমার, কোরআনের একটি সূরা আছে, সূরার নাম সূরা ইউনুস। আছে না নাই? ইউনুস।
যখনই আপনি তাকাবেন দেখবেন লেখা আছে ইউনুস, একজন নবীর নাম সামনে এনে আল্লাহ পাক উল্লেখ করেছেন। সূরার নাম সূরা কাহাফ। যখনই আপনি তাকাবেন দেখবেন লেখা আছে কাহাফ, আছে না নাই? পনেরো পাড়ায়। কেউ যদি জুমার দিন জুমার নামাজের আগে সূরা কাহাফ একবার তেলাওয়াত করে, রাসূল বলেছেন এক জুমার থেকে আর এক জুমার মাঝখানে যত পাপ হবে সব ক্ষমা হয়ে যাবে। সূরা কাহাফ। সূরার নাম সূরা লোকমান। যখনই আপনি তাকাবেন দেখবেন লেখা আছে লোকমান। ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। সুবহানাল্লাহ। লোকমান একজন ব্যক্তির নাম, আল্লাহ পাক তাকে সামনে এনে তার নামে কোরআনে একটা সূরাই নামকরণ করছে। আছে না? আছে। সূরার নাম সূরা কারিয়া। তাকাইলেই দেখবেন লেখা আছে আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিয়া। সূরার নাম সূরা বুরুজ। কোরআন শরীফে আছে না? সূরা বুরুজ। ওয়াস-সামাই যাতিল বুরুজ। সূরা বুরুজ নামও বুরুজ, তাকাইলেই দেখবেন বুরুজ। কক্ষ বিশিষ্ট আসমানের শপথ করেছেন কে? সূরার নাম সূরা তারিক। ওয়াস-সামাই ওয়াত-তারিক। আছে না নাই? আছে। সূরার নাম সূরা ইয়াসিন। যখনই আপনি তাকাবেন দেখবেন লেখা আছে ইয়াসিন। আছে? পৃথিবীর ভিতরে সবচেয়ে মজার পড়া হলো কোরআনের পড়া। পৃথিবীতে এমন কোন পড়া নাই যেই পড়াটা বারবার শুনতে মজা লাগে। একই আওয়াজ বারবার শুনতে ভালো লাগে। কিন্তু রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। তলাবা কোরআনের আওয়াজ এত পড়ি এত শুনি, কোনদিন এটার মজা স্বাদ দূর হয় না।
এক এক ইমামের পিছনে দাঁড়ায় এক এক রকম মজা লাগে। তারাবির সময় রমজান মাসে আরো অন্যরকম মজা। সৌদি আরব গেলে দেখবেন অন্যরকম মজা। এরপরে যখন আপনি আল্লাহর ঘর বাইতুল্লাহ দাঁড়াবেন, মনে হবে আল্লাহর কোরআন সবে মাত্র নাজিল হইতেছে। এটা এমন একটা পড়া, ও বাবা, মানুষের দিল কাড়ায় নেয়। বাবা পড়লে ছেলে কাঁদে, ছেলে পড়লে বাবা কাঁদে। এই পড়াটা হলো শ্রেষ্ঠ পড়া। মক্কার বেঈমানেরা যখন দেখলো মুহাম্মদ তেলাওয়াত করলে, বেঈমানেরা পঙ্গপালের মতো তার ঘরের চতুর্দিকে দাঁড়ায় দাঁড়ায় কোরআন শুনে। লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। তো শ্রেষ্ঠ আওয়াজ হলো কোরআনের আওয়াজ, এতে কোনো সন্দেহ আছে? সন্দেহ নাই। এরপরে সূরার নাম হলো সূরায়ে ফালাক। তাকাইলে দেখবেন লেখা আছে কুল আউযু বিরাব্বিল ফালাক। সূরার নাম সূরায়ে লাহাব। তাকাইলে দেখবেন লেখা আছে তাব্বাত ইয়াদা আবি লাহাব। এগুলো এক একটা প্রেক্ষাপট সামনে নিয়ে আল্লাহ পাক নাজিল করেছেন। এখানে এই সমস্যা নাজিল করছে, ওখানে ওটা সমস্যা নাজিল করছে। জাতিকে দিক নির্দেশনা যাওয়ার জন্য কোরআনের বিভিন্ন সূরা নাজিল করেছেন কে? কিন্তু রব্বুল আলামিন দুইটা সূরা নাজিল করেছেন, একটা আল্লাহ আল্লাহর জন্য, আর একটা হলো তার প্রিয় হাবিবের জন্য। আল্লাহ পাক তার নিজের জন্য একটা সূরা নাজিল করছে, সেই সূরাটার নাম হলো সূরা ইখলাস। মারহাবা বলেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। রাসূল বলেন, বলার সাথে সাথে দশ পারা কোরআনের সওয়াব আমলনামায় জমা হয়ে যাবে। কেউ যদি তিনবার সূরা ইখলাস পড়ে তার আমলনামায় তিরিশ পারা কোরআনের সওয়াব জমা করে দিবেন কে? আল্লাহ পাক বলেন, এটা আমার জন্য শান এলাহি। আল্লাহ নিজের জন্য এই সূরাটা নাজিল করছে, তার পরিচয় দিয়েছে। আল্লাহুস সামাদ, আল্লাহ বেনিয়াজ বেমুখাফিক্কি, যখন যেটা মনে চায় তখন সেটাই করতে পারেন কে? সাবধান সাবধান, আল্লাহর সাথে পাল্লা দিও না, নাফরমানি করিও না। নমরুদ টিকতে পারে নাই, ফেরাউন টিকতে পারে নাই, হামান টিকতে পারে নাই। বর্তমান বাংলাদেশের ভিতরে যারা ফেরাউনের স্টাইলে সমাজ চালাইতে চায় তারাও টিকতে পারবে না।
সাবধান সাবধান, খবরদার খবরদার, আল্লাহর সাথে পাল্লা দিও না। আল্লাহ কয় আল্লাহুস সামাদ, আমি বেনিয়াজ বেমুখাপেক্ষী, কারো কাছে ঠেকা নয়, সবাই একজনের কাছে ঠেকা, তিনি হলেন কে?